মাটির অতল থেকে বের হচ্ছে ইরানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলো। প্রথমে হালকা, পরে মাঝারি ও রবিবার থেকে ব্যালিস্টিক মিসাইল ছোড়া হচ্ছে ইসরায়েলে। আর এতেই ইরানের ভয়ঙ্কর রূপ দেখতে শুরু করে ইসরায়েলি জনগণ। রবিবার ইসরায়েলের মাটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর গর্ত থেকে বেরিয়ে আসেন ইসরায়েলি প্রধানমন্ত্রী netanyahu. আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সের ভিডিও চিত্রে দেখা যায়, তেল আবিবের ধ্বংসস্তূপ দেখে বিস্মিত হন তিনি। তেহরান ভয়ানক কিছু করতে পারে এটা তিনি জানতেন, কিন্তু অনুমানও করতে পারেননি তাদের গর্বের ধন আয়রন ডোম থার্ড ভেদ করে ইসরায়েলের সুরক্ষিত স্থানে এভাবে আছড়ে পড়বে ইরানি ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের প্রধান বাণিজ্যিক কেন্দ্র বা বৃহত্তম শহরগুলোর একটি হাইফা। এখানে রয়েছে ইসরায়েলের বাণিজ্যিক ও কৌশলগত বন্দর, আছে তেল শোধনাগার ও অন্যান্য স্থাপনা। ইরান সেখানেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং হাইফাও পরিণত হয়েছে ভুতুড়ে নগরীতে। ইসরায়েলও ইরানে একের পর এক বিমান হামলা চালিয়ে যাচ্ছে। এই যুদ্ধের মধ্যেই আতঙ্ক তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক্স বার্তায়, যেখানে তিনি ইরানের রাজধানী থেকে তেহরানবাসীদের দ্রুত সরে যাওয়ার পরামর্শ দিয়েছেন। কানাডা থেকে কেন দ্রুত ওয়াশিংটনে ফিরে এলেন ট্রাম্প? তবে কি সরাসরি যুদ্ধে জড়াচ্ছে আমেরিকা? ইরান আর কতদিন ইসরায়েলে টানা হামলা চালিয়ে যেতে পারবে? ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করবে ইসরায়েল? আন্তর্জাতিক নানা তথ্য বিশ্লেষণ করে এই প্রতিবেদনে বিস্তারিত তুলে ধরছি। ইসরায়েলের টানা হামলা মোকাবিলা করে যাচ্ছে ইরান। ইতিমধ্যে সামরিক নেতৃত্বের বেশ কয়েকজন শীর্ষ নেতাসহ দুশো চল্লিশ জনের বেশি ইরানি নিহত হয়েছেন। তবে ইরান একক প্রতিক্রিয়া দেখিয়ে যেভাবে পাল্টা আঘাত হেনেছে তা ইসরায়েল আগে কখনো অনুভব করেনি। ইসরায়েল ইরান উভয় পক্ষ কে কার কতটা ক্ষতি করেছে এবং ঠিক কোন স্থানগুলোয় আঘাত হেনেছে অনেক ক্ষেত্রে তা স্পষ্ট নয়, কারণ সামরিক হামলার সঙ্গে সংশ্লিষ্ট তথ্যগুলো যুদ্ধ পরিস্থিতিতে সঠিকভাবে পাওয়া কঠিন। উভয় পক্ষের কাছে কত ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ মজুত আছে এবং ইসরায়েল ও ইরান কতদিন এই যুদ্ধ চালিয়ে যেতে পারবে তাও জানা কঠিন। জি সেভেন সম্মেলন থেকে ট্রাম্পের তড়িঘড়ি ফেরা।
তেহরান খালি করতে বলে আগেই জি সেভেন সম্মেলন ছাড়লেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যের পরিস্থিতির কারণে ট্রাম্প জি সেভেন সম্মেলন থেকে একদিন আগেই কানাডা থেকে যুক্তরাষ্ট্রে ফিরে এসেছেন এবং জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠক আহ্বান করেছেন। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ায় লেখেন, ইরানের উচিত চুক্তিতে সই করা, যেটা আমি বলেছিলাম। দুঃখজনক ও অপ্রয়োজনীয় মানবিক ক্ষয়ক্ষতি হচ্ছে। আমি আগেই বলেছি ইরান পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। সবাই যেন দ্রুত তেহরান ছেড়ে যায়। জাতীয় নিরাপত্তা কাউন্সিল বা National Security Council হচ্ছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের নিরাপত্তা নীতি নির্ধারণী পরিষদ, যেখানে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, প্রতিরক্ষা সচিব, পররাষ্ট্র সচিব, গোয়েন্দা প্রধান, সেনাবাহিনী ও নিরাপত্তা বিষয়ক উপদেষ্টারা অংশ নেন। NSC বৈঠক সাধারণত ডাকা হয় যখন যুক্তরাষ্ট্র কোনো যুদ্ধে জড়ানোর দ্বারপ্রান্তে থাকে, কোনো দেশের বিরুদ্ধে সামরিক অভিযান বা নিষেধাজ্ঞা চিন্তা করা হয় এবং ভবিষ্যৎ জোট ও প্রতিকৌশল নির্ধারণ করা দরকার হয়। তার মানে একদিকে ইরানকে চুক্তি করতে জোর করা, অন্যদিকে সরাসরি যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে নতুন করে রণতরী পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ইরান যদি সিরিয়া, ইরাক বা লেবাননে মার্কিন ঘাঁটিতে হামলা চালায় বা হামলার প্রস্তুতি নেয়, তাহলে সরাসরি প্রতিক্রিয়া দেখাবে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রধান সামরিক মিত্র এই দেশটি পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং ইরান যদি ইসরায়েলে বড় আকারে হামলা করে বা হুমকি দেয়, তবে যুক্তরাষ্ট্র তা ঠেকাতে সব রকম চেষ্টা করবে। এখনও তারা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এছাড়া গোয়েন্দা সহায়তা দিয়ে যাচ্ছে। তবে এই বৈঠক যুদ্ধ থামাতে কূটনৈতিক উদ্যোগের জন্য হতে পারে। যদিও ট্রাম্প আগ্রাসী, কিন্তু যুদ্ধ বিশ্ব অর্থনীতিতে বড় প্রভাব ফেলে। NSC বৈঠকে বিকল্প পরিকল্পনা হতে পারে। সৌদি আরব বা কাতার হয়ে মধ্যস্থতার উদ্যোগ, চীন বা রাশিয়ার সঙ্গে যোগাযোগ করে সংঘাত নিয়ন্ত্রণের চেষ্টা হতে পারে, অথবা জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বৈঠকের প্রস্তাব আসতে পারে। ইরান কতদিন যুদ্ধ চালাতে পারবে? ইরানের কাছে আছে মধ্যপ্রাচ্যের বৃহত্তম ক্ষেপণাস্ত্র কর্মসূচি, যেখানে ধারণা করা হয় তাদের কাছে বিভিন্ন পাল্লা ও গতির হাজার হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। ইরান জানিয়েছে, যেসব ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয়েছে সেগুলোর চেয়ে আরও উন্নত ক্ষেপণাস্ত্র কতটা কার্যকর হতে পারে সেই সক্ষমতা আছে ইরানের। যেমন রবিবারের হামলায় ইসরায়েলের বিরুদ্ধে প্রথমবারের মতো ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম হয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো শক্তি ও গতিতে আরও উন্নত।
ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর এয়ারোস্পেস ইউনিট তাদের নতুন একটি আত্মঘাতী ড্রোন উন্মোচন করেছে। নতুন ড্রোনটির নাম শাহেদ ওয়ান জিরো সেভেন। ইরানি সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদন জানিয়েছে, বিশেষভাবে নির্মিত শাহেদ ওয়ান জিরো সেভেন ড্রোনটি এক পিস্টন ইঞ্জিন চালিত। ড্রোনটি দেড় হাজার কিলোমিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করতে সক্ষম। ধারণা করা হচ্ছে শাহেদ ওয়ান জিরো সেভেন ড্রোনটি ইরানের সামরিক প্রযুক্তিতে একটি উল্লেখযোগ্য অগ্রগতি এবং ভবিষ্যতের যুদ্ধে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ইরানের হাতে শক্তিশালী ক্ষেপণাস্ত্র থাকলেও এইসব অস্ত্রের বিশাল মজুদ নেই। শেষ পর্যন্ত ব্যবহার করতে করতে এটি ফুরিয়ে যাবে। তবে এরপরও সাধারণ মানের ক্ষেপণাস্ত্র, হাজার হাজার ড্রোন সহ এসব উন্নত ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের ক্ষতি করার জন্য ইরানের যথেষ্ট সামরিক ক্ষমতা রয়েছে। স্বল্প মেয়াদে লড়াই চালিয়ে যাওয়ার মতো শক্তি ইরানের আছে। এই অবস্থায় ইসরায়েল চাইছে যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে টেনে আনতে, আর ইরান চাইছে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধ এড়াতে। ইরানের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র গুচ্ছ ইসরায়েলের আয়রন ডোমকে গুরুতরভাবে পরীক্ষার মুখে ফেলেছে, যে কারণে ইরানের আক্রমণ প্রতিরোধ ও প্রতিহত করার জন্য ইসরায়েলকে তাদের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের সহায়তার উপর নির্ভর করতে হচ্ছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর দিয়েছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল ও ইরানের মধ্যে বর্তমান সংঘাতের পক্ষ নয়, বরং তিনি হুমকি দিয়েছেন ইরান যদি মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থে আঘাত হানে তবে এর পরিণতি মারাত্মক হবে। মার্কিন স্বার্থের মধ্যে রয়েছে মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সামরিক ঘাঁটিগুলো। মার্কিন ঘাঁটি বা কর্মীদের উপর আক্রমণই সবচেয়ে খারাপ পরিস্থিতি ডেকে আনবে ইরানের জন্য, যে কারণে এমন আক্রমণ তারা এড়াতে চায়। তাই এ ব্যাপারে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সতর্ক পদক্ষেপ নিয়েছেন। খামেনি যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি যুদ্ধ করতে চাইবেন না, অথবা ইসরায়েলের আক্রমণের সঙ্গে মার্কিন সামরিক শক্তিগুলো যুক্ত হোক এমন অজুহাত তিনি তৈরি করতে চাইবেন না। একটি যৌথ ইসরায়েলি মার্কিন আক্রমণ ইরানের সবচেয়ে সুরক্ষিত পারমাণবিক স্থানগুলো ধ্বংস করে দেওয়ার আশঙ্কা তৈরি করবে, সেই সঙ্গে ইসরায়েলের অবস্থানকে আরও শক্তিশালী করবে। এমন পরিস্থিতি তৈরি হলে কুয়েত, কাতার, সৌদি আরব ও তুরস্কের মতো দেশগুলোয় অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো আক্রমণে যুক্ত হয়ে যেতে পারে। যেসব দেশ ইরানের প্রত্যক্ষ শত্রু নয় এবং তেহরান এই দেশগুলোকে সংঘাতে টানতে চাইবে না, এসব দেশ ইরানের জন্য সম্ভাব্য মধ্যস্থতাকারী হিসেবেও গুরুত্বপূর্ণ।
কিন্তু ইরানের অন্যান্য বিকল্প আছে। ইরান ও ওমানের মধ্যে অবস্থিত হরমুজ প্রণালী বন্ধ করার হুমকি বারবার দিয়েছে তেহরান। প্রতিদিন লাখ লাখ ব্যারেল তেলের পরিবহন হয় এই প্রণালী দিয়ে। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন, এমন ঘটনা ঘটলে তেলের দাম প্রতি ব্যারেলে একশো ডলার পর্যন্ত উঠে যাবে, যা গত শুক্রবার ব্যারেল প্রতি আটাত্তর ডলার পর্যন্ত উঠে আবার কমে গিয়েছে। হরমুজ প্রণালী বন্ধ করা ইরানিদের হাতে শক্তিশালী একটি তাস। লড়াই চলতে থাকলে স্বল্প মেয়াদে হলেও হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার আশঙ্কা আছে। তবে শেষ পর্যন্ত ইরান যুদ্ধ থেকে ফিরে আসার পথ খুঁজবে। এর মধ্য দিয়ে পারমাণবিক শক্তিধর দুই দেশ ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য আঞ্চলিক বড় যুদ্ধের আশঙ্কার অবসান ঘটবে। নয়তো ইরানের নিজস্ব অর্থনীতির অপূরণীয় ক্ষতি হয়ে যাবে এবং অভ্যন্তরীণ অস্থিরতার মুখেও পড়তে হবে দেশটিকে। ইরান জানে ইসরায়েলের পক্ষে যুদ্ধ পরিস্থিতি সামলানোর সক্ষমতার একটা সীমা থাকলেও যুক্তরাষ্ট্রের কারণে ইরানের চেয়েও আরও দ্রুত ও সহজে গোলা বারুদের মজুদ পূরণ করার ক্ষমতা আছে ইসরায়েলের। ইরানের সরকার ইতিমধ্যেই পরিষ্কার করে দিয়েছে, ইসরায়েল যদি তার আক্রমণ বন্ধ করে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনায় ফিরেও আসতে সম্মত হয়, এরপরও তারা প্রতিশোধ নেওয়া চালিয়ে যাবে। ইরান যদি আরও কিছুদিন লড়াই চালিয়ে যায়, তাহলে ইসরায়েলের যে ক্ষতি হবে তা অকল্পনীয়। ইসরায়েলের মানুষ কখনো এমন হামলা ও ক্ষতির সঙ্গে অভ্যস্ত নয়। তারা এর আগে দেখেছে গাজা উপত্যকা, লেবানন ও ইয়েমেনের দুর্বল সশস্ত্র গোষ্ঠীগুলোর আক্রমণ। পুরো ভূখণ্ড জুড়ে এত ব্যাপক আকারে ধ্বংসযজ্ঞ তারা কখনোই দেখেনি। তারা প্রশ্ন তুলছেন, ইসরায়েল কোথায় যাচ্ছে? এক যুদ্ধ থেকে আরেক যুদ্ধে, তারপর তারপর আবারও অন্য কোনো যুদ্ধ। সুতরাং যদি এইভাবে ইরান আর কয়েকদিন হামলা চালায়, তাহলে ইসরায়েলি জনগণ সরাসরি রাস্তায় নামবে যুদ্ধ বন্ধের জন্য নেতানিয়াহুকে চাপ দিতে। তবে ইসরায়েলের লক্ষ্য ইরানকে নিরস্ত্র করা, যাতে ভবিষ্যতে মাথা তুলে আর দাঁড়াতে না পারে। ইরানের কি সেই সুযোগ দেয়া উচিত? এদিকে পুরো বিশ্বে ইসরায়েলি দূতাবাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ। ইসরায়েলে বিমান চলাচলও বন্ধ রয়েছে। ছোট্ট দেশ হলেও ইসরায়েলের অর্থনীতি বিশাল, তাই বাণিজ্যিক কর্মকাণ্ড সাময়িক সময়ের জন্য বন্ধ থাকলেও আর্থিক ক্ষতির পরিমাণও বিশাল হবে। তাছাড়া ইসরায়েল একটি বিদেশি বিনিয়োগ নির্ভর দেশ। এই দেশে যুক্তরাষ্ট্র ও ইউরোপের বিশাল বিনিয়োগ রয়েছে। সেই সব বিনিয়োগ স্থাপনায় হামলা হলে দীর্ঘমেয়াদে ইসরায়েল বিদেশি বিনিয়োগ হারাতে পারে, যা দেশটির ভবিষ্যৎ অর্থনীতিকে একেবারে পঙ্গু করে দিতে পারে।
ইরানের নেতা খামেনিকে হত্যার পরিকল্পনা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হলে সংঘাত বাড়বে না, বরং শেষ হবে। এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে netanyahu একথা বলেন। সাক্ষাৎকারে নেতানিয়াহুকে প্রশ্ন করা হয়, খামেনিকে লক্ষ্যবস্তু করার চিন্তা আছে কিনা। জবাবে netanyahu বলেন, আমরা যা প্রয়োজন তাই করছি। netanyahu বলেন, ইরান দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্য জুড়ে সন্ত্রাস ছড়াচ্ছে। ইরান চিরস্থায়ী যুদ্ধ চায় এবং ইসরায়েলকে পরমাণু যুদ্ধের কিনারায় নিয়ে এসেছে। ইসরায়েল এই আগ্রাসন ঠেকাচ্ছে এবং এটা ঠেকাতে হলে অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়াতেই হবে। শীর্ষ জেনারেলদের হত্যার পর আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার সুযোগ আগেও পেয়েছিল ইসরায়েল। ট্রাম্পের অনুমতি না পাওয়ায় তা কার্যকর করা হয়নি বলে দাবি করেছে যুক্তরাষ্ট্রের কোনো কোনো মহল। কিন্তু ইসরায়েলে ইরানের হামলার পরিধি বাড়লে ইরানকে নেতৃত্বশূন্য করতে ইসরায়েল সেই ভয়ঙ্কর কাজটি করতে আর দ্বিতীয়বার ভাববে না। সব মিলে ইরান ইসরায়েল যুদ্ধ দীর্ঘায়িত হলে দুটি দেশকে কেবল ধ্বংসই নয়, বিশ্ব জুড়ে গভীর ক্ষত রেখে যাবে। প্রায়ই আমেরিকা ইউরোপের নেতারা বলেন ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। আসলে আত্মরক্ষার অধিকার সবারই আছে, ইরানেরও আছে। এই যুদ্ধ শুরু করেছে ইসরায়েল, কিন্তু বারবার অপরাধ করে গণহত্যা করে পার পেয়ে যাওয়া ইসরায়েল কি কখনোই জবাবদিহিতার আওতায় আসবে না? বিশ্ব কি এভাবেই একচোখা নীতি নিয়ে চলবে? এসব প্রশ্নের উত্তর কে দেবে? আজ এ পর্যন্তই। যুদ্ধের পৃথিবীতে শান্তি ফিরে আসুক, সবাই ভালো থাকুক। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাই।